বেহাল বারাসাতের এগারো নম্বর রেলগেট, সকাল থেকে একের পর এক দুর্ঘটনা। কেউ পড়েছেন সাইকেল নিয়ে তো কেউ মোটর বাইক নিয়ে। স্কুলে যাওয়ার পথে আহত হয়েছেন বাবা ও সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের উপর দিয়ে গেছে বারাসাত শিয়ালদা রুটের আপ ও ডাউন রেল লাইন। লাইন সংলগ্ন পিচ রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্রাক পারাপারের সময়। কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের সংযোগকারী এই রাস্তায় থাকা এগারো নম্বর রেলগেটের রাস্তা মাঝে মধ্যেই খারাপ হয় অধিক যানবাহন চলাচলের কারণে, তবে দ্রুত মেরামত করা হয় না। বর্ষায় বিপদ বেড়েছে আরও এগারো নম্বর এই রেলগেট দিয়ে যাতায়াতের সময়। সেই নিত্যদিনের দুর্ঘটনা ছবি সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়ে চড়ে বসল প্রশাসন। সোমবার বিকেলে আচমকা বারাসাত লোকসভার তৃণমূল সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আচমকা দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন। বারাসাত এগারো নম্বর রেলগেটের ভয়াবহ অবস্থা দেখে তিনি ক্ষোভ উগরে দেন রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন রেল দপ্তরের এই রেল গেটগুলি বর্তমানে বিভীষিকায় পরিণত হয়েছে বলে তিনি অভিযোগ করেন। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ও শিয়ালদা বনগাঁ হাসনাবাদ রেল শাখার এই সংযোগস্থলে ভয়ানক পরিস্থিতির বিষয়টি তিনি কেন্দ্রীয় সরকারকে জানাবেন বলেও আশ্বাস দেন।
খুব সমস্যা হয় গাড়ি নিয়ে মাঝে উঠতে খুব সমস্যা হয়, বিশেষ করে বাইক নিয়ে। বাইকের সামনের চাকা স্কিড করে যায়, অ্যাক্সিডেন্ট হয়, রোজই ব্যাপার আছে, লেগেই থাকে কোনো না কোনো এরকম।
আজকে সকালবেলা দেখা গেছে মানে মানে অনেক গাড়ি মানে পড়ে গেছে, বাচ্চা নিয়ে পড়ে গেছে।
পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
কি বলবেন রেল কর্তৃপক্ষকে?
মানে বলার কিছু নেই, মানে কী বলবো, মানে রেগুলার কার এটা, মানে হচ্ছে নিত্য জিনিস এগুলো, মানে লেগেই থাকে।
কি রেল লাইনটা যে পরিস্থিতির মধ্যে পড়ে আছে,
অবশ্যই ওভারপুল হওয়া দরকার।
মানে কতটা অসুবিধার মধ্যে পড়ছে,
কতটা সব মানুষ অসুবিধার মধ্যেই আছে।
মানে রেল লাইনে মানে গর্ত হয়ে, না না গর্ত হয়ে গেছে রেল লাইনে, মানে বাইক নিয়ে আসা যাওয়া করতে গিয়ে তো।
জ্যাম ছাড়ায় না, সে তো রিপেয়ার চলতে থাকে, ওটা কোনো ফ্যাক্ট না, কিন্তু ওভারপুল হলে সবার ক্ষেত্রে সুবিধা হবে, এটাই বেস্ট।
এই রাস্তাটা হচ্ছে এমনই রাস্তা, লক্ষ লক্ষ গাড়ি চলে, কিন্তু রেলের সামনে যে কোনো আধুনিক জিনিস দিয়ে যে আধুনিক জিনিস দিয়ে যে রাস্তাটা বানাবে, লোহার কংক্রিটের লোহার কিছু কিংবা পাথরের ইট দিয়ে যদি বানায় তাহলে ভালোভাবে তৈরি হয় রাস্তাটা। আর স্কুল কলেজ মানুষরা যখন বাইক নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এটা প্রত্যেক বছরের সিজনের সিজনের রাস্তা, মানে বৃষ্টি হলে মানুষজন পড়ে যায়, গেট খুলতে দেরি হয়, গেট খুলতে দেরি হয়। আপনারা দেখছেন বাম্পারের ওখানে গর্ত গর্ত হয়ে গেছে এইটুকু সামান্য বৃষ্টিতে। তাই আমরা আশা করি রেল কর্তৃপক্ষকে জানাচ্ছি, বারবার অনুরোধ করছি, আপনারা একটু ভালো আধুনিক উন্নত ধরনের কিছু দিয়ে রাস্তাটা রেলের ট্রাকের তাই তৈরি করুন।
বারাসাতের তাদের এগারো নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি যে দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করে দেবো।